4 টুকরো মাংস দিয়ে তৈরি করে ফেললাম পরিবারের সকলের জন্য লোভনীয় একটা রেসিপি। আর এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রিয় ভিউয়ার্স, সেই লোভনীয় রেসিপির জন্য আমি এখানে মাত্র 4 টুকরো মাংস নিয়েছি, আর নিয়েছি আস্ত রসুন, আস্ত পেঁয়াজ, দারচিনি, এলাচ আর তেজপাতা নিয়েছি, কাঁচামরিচ আর নিয়েছি লাল মরিচ, আর নিয়েছি এখানে মুগ ডাল। আপনারা অনেকেই কিন্তু মসুর ডাল বা বুটের ডাল দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করে থাকেন, বাট আমি মনে করব যে মুগ ডাল দিয়ে একবার হলো এই রেসিপিটা করবেন, মাশাআল্লাহ, মানে মুখে লেগে থাকবে আর এত মজার যে এটা বারবার কিন্তু খেতে মন চাইবে। সো ভিউয়ার্স, এই মাংসগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় ছোটো ছোটো টুকরা করে নেব। আর অবশ্য কিন্তু এটা সিদ্ধ করতে হলে ছোটো ছোটো কিন্তু টুকরো করতে হবে, যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করব না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ছোট টুকরা করতে হবে। আর আপনারা যদি এখানে পানি ইউজ করে এই মাংসটাকে দ্রুত সিদ্ধ করতে চান, সেক্ষেত্রে একটু বড় টুকরা হলেও কিন্তু কোনো সমস্যা নেই। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, আর রসুনগুলোকে অফ ক্যামেরায় আমি খোসাগুলো ছুলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়ার গুঁড়াটা ভিউয়ার্স আমি একটু কমই ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, যেহেতু ভিউয়ার্স এখানে আমি একটু গরম মশলা ইউজ করব, সেক্ষেত্রে আসলে এই কাবাবটা তৈরি করতে অবশ্যই কিন্তু এখানে একটু গরম মশলার পরিমাণটা বেশি দিতে হয়। সেক্ষেত্রে লাল মরিচ শুকনো এবং লাল দুটোই কিন্তু একটু বেশি ইউজ করতে হয়, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আমি দিয়ে দিলাম দারচিনি। সো ভিউয়ার্স, এই দেখুন এখানে আমি একটা লং ইউজ করেছি, আপনারা চাইলে এখানে বেশি লং ইউজ করতে পারেন, বাট আমি মনে করব 4 টুকরো মাংসের জন্য লংটা কিন্তু বেশি পরিমাণ ইউজ করার দরকার নেই। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি অফ ক্যামেরায় কিন্তু একটু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আসলে ভিউয়ার্স, এই পেঁয়াজগুলোকে কিন্তু আমরা আস্ত শুধু খোসাটা ফেলেও কিন্তু এই মাংসের সাথে সিদ্ধ করে নিতে পারি, যেহেতু এটা কিন্তু নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, এখানে আমি কোনো পানি ইউজ করবো না, আমি কিন্তু এটাকে লো হিটে রেখে তারপরে এই মাংসটাকে কিন্তু আমি সিদ্ধ করে নেব। কেননা আসলে মাংসটা যদি পানি দিয়ে সিদ্ধ করি তো আমার কাছে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগে না, তাই আপনারাও চেষ্টা করবেন লো হিটে রেখে মাংসটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে। আর এখানে কিন্তু আমি কোনো আদা ব্যবহার করব না, কেননা আদা ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আর মাংসটা কিন্তু একদম চমৎকারভাবে কিন্তু নরম হয়ে যাবে যদি এটাকে আপনারা একটু সময় ধরে লো হিটে রেখে রান্না করেন। সো এখন আমি পাশের চুলায় মুগ ডালটাকে কিন্তু আমি একটু তেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটাকে একটু ভাজা করে নিতে হবে, আর ভাজা করে নিলে কি এটার ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে আর এত সুন্দর স্মেল, আসলে আপনারা এটা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। আর অনেক সময় অনেকে হয়তো বা কাঁচা মানে মুগ ডালটা ব্যবহার করতে চাইবেন, আমি মনে করবো একটু তেলে ব্যবহার করবেন। সো ভিউয়ার্স দেখুন মাংসটা কিন্তু আমার চমৎকারভাবে কিন্তু হয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এই ডালটাকে কিন্তু শুধুমাত্র পানি দিয়ে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি, আর একটু পানি দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর মুগ ডাল সেদ্ধ করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মুগ ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর ভিউয়ার্স এখন আপনারা দেখতেছেন এইটাকে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি একটু হাই হিটে রাখবো। আর হাই হিটে রেখে এটাকে আমি এমন শুকনো শুকনো একটা ভাপ নিয়ে আসবো যাতে এটা খুন্তি থেকে পড়ে না যায়। আর আপনারা খেয়াল করবেন খুন্তি থেকে পড়ে গেলে কিন্তু হবে না, যতক্ষণ পর্যন্ত খুন্তি থেকে এই ডালটা পড়ে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কিন্তু হাই হিটে রেখে ভালো করে ভাজতে হবে, যাতে এখানে কোনো পরিমাণ পানি না থাকে। পানি থাকলে কিন্তু আপনার টিকার যে সুন্দর যে কাবাব শেপটা সেটা কিন্তু আসবে না, একদমই কিন্তু ভালো লাগবে না। সো এখানে আমি এখন একটু দিয়ে দিলাম শাহি গরম মশলা। আর গরম মশলাটা কিন্তু আমি একদমই শেষ পর্যায়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। আর অবশ্যই কিন্তু এটা লাস্টে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটার মজাটাই থাকবে, স্মেলটা থাকবে আর খুবই ভালো লাগে। সো ভিউয়ার্স দেখুন আমার এটা কিন্তু অনেকটাই কিন্তু পানি শুকিয়ে গেছে আর একদমই কিন্তু আমি হাই হিটে রেখেছি। আর এখন কিন্তু খুন্তি থেকে কি এটা একদমই পড়তেছে না। সো আমি এখন চুলা বন্ধ করে এই মানে ডালটাকে কিন্তু একদমই নামিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু এটাকে ঠান্ডা করতে হবে, একদম কুসুম থাকতেও কিন্তু এটা ব্লান্ডার করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। ভিউয়ার্স অফ ক্যামেরায় আমি এই ডালটাকে কিন্তু পাটায় বেটে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ব্লান্ডার করে নিতে পারেন। আমি মনে করি পাটায় বেটে কিন্তু এটার স্বাদটা কিন্তু অন্যরকম। আর এই পর্যায়ে আমি এখানে কিন্তু একটু পেঁয়াজ পেস্তা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু পেঁয়াজটা কিন্তু মুচমুচে ভাব আসতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর ভিউয়ার্স আর এখানে আমি ফ্রেশ তেলটা ইউজ করেছি। ফ্রেশ তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজটাকে ভালো করে কিন্তু পেস্তা করব। আর একটু সময় ধরে হাই হিটে রেখে কিন্তু পেঁয়াজটাকে অবশ্যই কিন্তু পেস্তা করতে হবে, লো হিটে করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ পেস্তাটা সুন্দর আসবে না। সো ভিউয়ার্স আমার পেস্তাটা কিন্তু হয়ে গেছে ফাইনালি। আর এখন দেখুন আমি ব্যাটারটা এই ডালটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু পাটায় বেটে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে কিন্তু আরও একটু ভালো করে কিন্তু আমি এটাকে মেখে নেব, যাতে আমি যখন শেপ করব শেপটা যেন আশেপাশে ভেঙে না যায়। আসলে আশেপাশে যদি শেপটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু কাবাবটা কিন্তু একদমই ভালো লাগে না, খেতে একদমই মজা লাগে না। আর ভিউয়ার্স এইখানে আমি কোনো বেকিং পাউডার বা কর্নফ্লাওয়ার পাউডার বা ডিম আমি কিছু ইউজ করবো না। কেন ইউজ করবো না? এখানে যে আমি মুগ ডালটা ইউজ করেছি, আসলে মুগ ডাল যখন আপনার গরুর মাংসের সাথে আপনার ইউজ করবেন, এখানে আমি মনে করবো ডিম বা কর্নফ্লাওয়ার বা বেকিং পাউডার কিছু ইউজ করা লাগে না। এত মজার একটা রেসিপি এটা। আর এই রেসিপিটা কিন্তু একটাই রেসিপি তৈরি করে পুরো পরিবারের লোকজন নিয়ে কিন্তু আমরা খেতে পারবো। আর এক থাল না, তিন থাল ভাত কিন্তু আমরা খেতে পারবো, এটা এত মজার। সো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু এখন হাতের সাহায্যে কিন্তু এটাকে একটু সুন্দর একটা শেপ নিচ্ছি। আর দেখুন আমার শেপটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, আশেপাশে কিন্তু একদমই ভাঙছে না। আর হাতের মধ্যে কিন্তু আমি অবশ্যই একটু তেল লাগিয়ে নিয়েছি, কেননা তেল লাগালে কি হাতে লাগবে না, খুব দ্রুত কিন্তু আমরা অনেকগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নিতে পারবো। সো ভিউয়ার্স দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু অলরেডি কয়েকটা কিন্তু বানিয়ে ফেলেছি। আর আপনাদেরকে আমি কাছে থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু এই শেপ আকারে আপনারা করতে পারেন। চাইলে এই টিকাটা আপনারা আরেকটু ছোটোভাবে করতে পারেন, বাট আমার কাছে টিকা জিনিসটা একটু বড় হলে কিন্তু ভালো লাগে খেতে। সো এই তো আমি কিন্তু বেশ কয়েকটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে আমি টিকাটা করেছি। সো ভিউয়ার্স, আপনারা দেখুন যে আমার টিকা বলেন বা কাবাব বলেন, মাশাআল্লাহ খুব চমৎকার, খুব চমৎকারভাবে কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আর দেখুন এটা কতটা শক্ত হয়েছে, আমি যদি এটা হাত দিয়ে এরকম এরকম করি তাও কিন্তু ভাঙবে না, একদমই ভাঙবে না। কেননা আমি চুলার মধ্যে কিন্তু এটাকে কিন্তু একদমই কিন্তু টেনে খুবই শক্ত শক্ত একটা ভাব কিন্তু করে নিয়েছি। আর চেষ্টা করেছি কোনো প্রকার পানি ইউজ করা ছাড়াই কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করতে। আর আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া অবশ্যই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে। প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় ভিউয়ার্সরা যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব একদম ভিডিও শেষ পর্যায়ে যে আপনারা প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের একটা লাইক আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, এই কথা বলতে বলতে আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু তেলটাকে কিন্তু একদম হাই হিটে করে কিন্তু মানে তেতে নিয়েছি, তেতে তারপর কিন্তু আমি এটাকে লো হিটে রেখেছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কাবাব তৈরি করতে হলে অবশ্যই আগে তেলটাকে কিন্তু একদমই কিন্তু মানে গরম করে রাখতে হয়, তারপরে কাবাবটা দিলে এটা একদমই ভাঙবে না। এখানে কোনো ডিম দেওয়ার একদমই প্রয়োজন নেই আমি মনে করি, কেননা ডিম দিলে কিন্তু ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। এটা মুসমুসে ভাবটা কিন্তু ডিম দিলে আর থাকে না। অনেকেই ডিম দিলে ফুলকো ফুলকো হয়, বাট আমি মনে করবো ডিম দিলে এই মুসমুসে ভাবটা কিন্তু প্রায় 3-4 ঘন্টা কিন্তু থাকে না। আর আপনারা এই ডিম ছাড়া এভাবে তৈরি করবেন, এই কাবাবটা কিন্তু একদমই কিন্তু মুচমুচে ভাব থাকবে প্রায় অনেক ঘন্টা, প্রায় কয়েক ঘন্টা পর্যন্ত কিন্তু এটাকে এভাবে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে দেখুন মাশাআল্লাহ চমৎকার একটা কিন্তু কালার এসেছে। কোনো প্রকার কালার ছাড়াই কিন্তু আমার কাবাবগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু মানে দেখতে যেমন লোভনীয়, খেতে কেমন লাগবে সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর এই পর্যায়ে কিন্তু আমার কাবাবগুলো কিন্তু একেবারে কিন্তু হয়ে গেছে। সো আমি আরেকটু কিন্তু ভালো করে ভেজে তারপর কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নেব। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, চেষ্টা করব আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে। সো ভিউয়ার্স দেখুন কোনো প্রকার ডিম বা কর্নফ্লাওয়ার ছাড়া কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এইভাবে কিন্তু আপনারাও তৈরি করবেন। আমি যে প্রসেসে যে টিপসগুলো আমি ব্যবহার করেছি, আমি চেষ্টা করেছি প্রত্যেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা কিন্তু অনেকভাবে কিন্তু এই রেসিপিটা খেয়েছেন, বাট আমি মনে করবো আমার রেসিপিটা কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু ফলাফলটা কিন্তু ভালো পাবেন। যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু আমার কাবাব কিন্তু কমপ্লিট। আর অফ ক্যামেরায় কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি ভিউয়ার্স। আর দেখুন এটা আমি সার্ভ করে নিলাম, মাশাল্লাহ কত সুন্দর হয়েছে আর কতটা মানে লোভনীয় হয়েছে। আর এই কাবাবগুলো কিন্তু খুবই মুচমুচে, এতটাই মুচমুচে আসলে কি বলবো, মুখে দিলে কিন্তু মিলে যাবে, এতটাই মজার এটা। দেখুন আমি জাস্ট একটু হাত দিয়েছি, হাতের সাথে মুচমুচে ভাব এসেছে। আর ভিতরের কালারটা দেখুন মাশাল্লাহ কি চমৎকার, দেখেই তো খেতে মন চাচ্ছে। তো অলরেডি কিন্তু আমি কিন্তু খেয়ে ফেলতেছি, কেননা আমি কিন্তু আর লোভ সামলাতে পারতেছি না। যাই হোক ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে এসে গেছি। তো আমার ভিডিওটা আছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।